ধরুন রাতে আপনি বন্ধুদের সাথে পাহাড়ে ক্যাম্পিং করছেন, চারপাশটা খুবই অন্ধকার, হঠাৎ দূর থেকে একটা অদ্ভুত আওয়াজ শুনতে পেলেন। ঠিক তখনই কিন্তু এই পাওয়ারফুল লাইটটি দিয়ে আপনি জুম করে খুব সহজে সুন্দরভাবে দূরের জিনিসটা স্পষ্ট দেখতে পারবেন। এমন একটা অনুভূতি নিশ্চয়ই আপনি আপনার সাথে সবসময় চান। শুধু পাহাড় নয়, অনেক সময় শহর কিংবা গ্রামে বিদ্যুৎ চলে গেলে রাতে সিকিউরিটি গার্ডদের ডিউটি অথবা মাছ শিকারের সময় এমন একটি লাইট যে কতটা দরকারি, ইতিমধ্যে যারা আমাদের কাছ থেকে এই লাইটটি পারচেস করেছেন তারাই ভালো বোঝেন। এবার কল্পনা করুন তো, আপনি ট্যুরে বের হয়েছেন, হঠাৎ আপনার ফোনে চার্জ শেষ হয়ে আসছে, চারপাশে চার্জের কোনো ব্যবস্থা নেই, তখনই কিন্তু এই লাইটটি থেকে আপনি পাওয়ার ব্যাংকের সুবিধা নিতে পারবেন খুব সহজেই। অনেকে অভিযোগ করেন যে এই লাইটটির দাম কেন এত বেশি। আসলে মার্কেটে অনেক ভেরিয়েশন আপনি লাইট পাবেন, তবে সবগুলোর কোয়ালিটি, ব্যাটারি ক্যাপাসিটি এবং পাওয়ার চিপ এক নয়। আমাদের এই লাইটে ব্যবহার করা হয়েছে হাই পাওয়ারফুল চিপ, যার আলো অনেক বেশি হয় এবং দীর্ঘ সময় ব্যবহারযোগ্য। তবে হ্যাঁ, এর আলো অনেক বেশি হওয়ায় খুব দ্রুতই কিন্তু এটা চার্জ শেষ হয়। তবে চিন্তার কোনো কারণ নেই, আমাদের এই লাইটটি থেকে আপনি পাবেন 3 থেকে 4 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ ক্যাপাসিটি, সাথে 6 মাসের ব্যাটারি সার্ভিস ওয়ারেন্টি। এখন একটু ভেবে দেখুন তো, বর্তমান মার্কেট থেকে একটা ভালো পাওয়ার ব্যাংক কিনতে গেলে আপনার 1000-1200 টাকার কমে পাবেন না, অথচ এই একটি মাত্র লাইট থেকে আপনি পাবেন আলো, সিকিউরিটি এবং পাওয়ার ব্যাংকের মতো সুবিধা। তাহলে কি দামটা সত্যিই বেশি নাকি বরং সাশ্রয়ী? এখন লাইটটি আপনি নেবেন কি না সম্পূর্ণ সিদ্ধান্তই কিন্তু আপনার। আমাদের থেকে লাইটটি পারচেস করতে চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি অর্ডার করতে পারেন। zeerooz দিবে আপনাকে বিশ্বস্ততার সাথে সেরা প্রোডাক্ট, সেরা সার্ভিস ইনশাআল্লাহ।